আসসালামু আলাইকুম। এটা ছিল কালকে ভিডিও। আমি রাতের বেলা সব এডিট করতেছিলাম, আমার ঘরে ফ্যান চলতেছে জানি বাহিরে শব্দটা আসছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন শব্দটার জন্য। আমি চাইলেও একটা ভালো ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করতে পারি না, অনেক দিক দিয়ে অনেক শব্দ হয়। আর এদিকে আমি মুরগির পাগুলো রান্না করবো, তার জন্য ওগুলো পরিষ্কার করে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি আগে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, হলুদ মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। বাটা মশলাটা আগে বেটে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, আর ওইটা এখন দিয়ে দেবো। মশলাটা গলে নিয়ে তাও আমি দিয়ে দিচ্ছি, গরমে গলে যাবে। এই তো আমার মশলাটা কষাচ্ছি। আর অন্যদিকে আমি মুরগির পাগুলো ধুয়ে নিয়েছিলাম। এবারে হালকা একটু পানি দিয়ে আবার আমি মশলাটা ভালোভাবে কষে দেবো। মশলাটা যত ভালো কষাতে হবে রান্নাটা তত ভালো হবে, খেতে ততটা মজা হবে। আর ধুয়ে রাখা পাগুলো এবার দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি ভিডিওটা এডিট করতেছি আর মনে মনে ভাবতেছি দুনিয়াতে যার মা নেই তার কতটা কষ্ট, তার মানে ভাষা প্রকাশের কোনো স্থানই নেই। মায়ের কাছে সন্তান যা বলতে পারে কোনো মানে কোনো কিছু নয় যে ওইভাবে কারো কাছে বলা যায়, মা তো মাই হয়। ওই তো আমার এদিকে এটা কষানো হয়ে গেছে। আমি দেখ ওইটুকু পানি দিয়েছিলাম, আর পানি দিইনি, আর এই পানিটুকু দিয়ে আমি রান্না করবো। মাছটা একদম ঢেকে দিয়েছি। আমি জানেন এই কথাগুলো কেন বলছি, কালকে আমি একটু চোখ বুজে শুয়ে আছি, ওকে দেখে আমার মেয়েটা কী করে, ও আমার উপরে উঠতেছে, শুইতেছে, আমার গালে চুমু দিতেছে, আমার চোখের পাতা ধরে টানতেছে, বলতেছে আম্মু আম্মু, ওইভাবে বলতেছে। তো আমি খেয়াল করলাম ও আমার বুকের উপর শুইতেছে, পেটের উপর বসতেছে, মানে অনেকক্ষণ হয়ে গেছে আমি তাকাই না। তারপর ও আমাকে বলতেছে আম্মু উঠো। জানেন আমার কলিজাটা এভাবে কেঁপে উঠছে, আমি ওকে জড়িয়ে ধরে কান্না করে ফেলছি। আমার কণ্ঠটা ভালো আসছে না, এই জন্য আমি এই কথাগুলো বললাম। এই তো আমার এদিকে মুরগির পাগুলো রান্না করা হয়ে গেছে, আর দেখেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর অন্যদিকে আমি কুমড়া নিয়েছি ভাজি করার জন্য। আমার গলাটা বসে গেছে, তার জন্য ভয়েসটা হয়তো একটা ভালো আসছে না। আমি বুঝতে পারিনি যে কুমড়াটা এভাবে পড়লে এতটাই হয়ে যাবে, দুনিয়ার পানি হচ্ছে। আর এই তো আমি এগুলো চিপে চিপে পানিটা সরিয়ে তারপর তেলে দেবো। আমি এটা ভিডিওটা স্কিপ করেছি কারণ এতটুকু লম্বা হয়ে যাচ্ছে যাবে ভিডিও। এবার আমি কাঁচামরিচ আর অল্প পরিমাণ পেঁয়াজ ভেজে নিয়ে কুমড়াটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর কি। আর এই কড়াইটা নিচ দিয়ে লেগে গেছে, তাই আমি অন্য কড়াইয়ের মধ্যে এটা ভেজে নেবো। আর এদিকে সন্ধ্যার সময় আব্বু লুচি এনেছে, এগুলি বসে বসে খাচ্ছিলাম। আর লিচুগুলো এত মিষ্টি ছিল, প্রচুর পরিমাণ মিষ্টি ছিল, আর এত ছোটো ছোটো বিচি ছিল। আর এদিকে আমি লিচুর মধ্যে একটু পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছিলাম। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো, দুজনে ভালোই খেয়েছে, আমার মেয়েটাও খেয়েছে। এই দেখেন লিচুর বিচিগুলো, মানে এত পরিমাণ মাংস লিচুর মধ্যে।
এই তো দুজনে আলাপ করতে করতে লুচিগুলো খাওয়া শেষ। এটা ছিল সন্ধ্যার সময়। আমি একটু রান্নাটা শেষ করেছি আর ওর আব্বু চলে এসেছিল। আর আব্বু বলতেছিল লিচুগুলো আরও আনার দরকার ছিল। আমি বললাম হয়েছে।